হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনার কিনা যখন চাই তখন কথা বলতে পারতেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে একদিন কথাবার্তা বলতেছিলেন। কথোপকথনের মধ্যে মধ্যে আল্লাহ তাআলার কাছে আবেদন করেন, আল্লাহ, আমি মুসা কালিমুল্লাহ যখন আমার মন চায় আমি আপনার সঙ্গে কথা বলার জন্য এইখানে চলে আসি, এই তুর পাহাড়ে এসে আপনার সঙ্গে কথা বলে যাই। আল্লাহ তাআলা, আপনার কাছে আমার আবেদন, আপনার কাছে আমার অ্যাপিল, আর অডিও কল নয়, আর অডিও কল নয়, এইরকম ভাবে আপনাকে না দেখে আর কথা বলতে চাই না। ইয়া রাব্বাল আলামিন, আমি মুসা কালিমুল্লাহ, একবার কি আমাকে ভিডিও কলে নেওয়া যাবে না? একবার কি আমাকে ডাইরেক্টলি আপনার কিনা দেখা দেওয়া যাবে না? আমার আল্লাহ বলে, মুসা, আমাকে দেখার মতন তোমার চক্ষু নেই, লান তারানি, লান তারানি, আমাকে দেখতে পারবে না মুসা, আমাকে দেখতে পারবে না। হযরতে মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা ডাইরেক্ট না করে দিলেন, হযরতে মুসা কালিমুল্লাহকে না করে দিলেন। আল্লাহ মুসা কালিমুল্লাহকে দেখা দেননি, হযরতে মুসা কালিমুল্লাহকে না করে দিয়েছেন। কিন্তু আপনার আমার নবীজি হযরতে উম্মুল, আপনার কি নাম, হযরতে উম্মে খানের বাড়িতে বিছানায় শুয়ে আছেন। আল্লাহ তাআলা জিবরিলে আমিনকে পাঠিয়ে দেয়, যাও যাও, চলে যাও, চলে যাও, আমার দোস্ত হাবিবুল্লাহকে আরশে আজিমের মেহমান হওয়ার জন্য দাওয়াত করে দাও। মুসা অ্যাপিল করে দেখা পায় না, আর আপনার আমার নবী না অ্যাপিলেই আল্লাহর দিদার পান। জোরে বলুন। আচ্ছা, আপনাদের আকীদা সম্পর্কে আমি জানতে চাই। আমার নবী, আপনার নবী আল্লাহর দিদার করেছিলেন, মিরাজ করেছিলেন, বাস্তবে না স্বপ্নে? আর একটু জোরে, বাস্তবে না স্বপ্নে? এটাই আমাদের আকীদা। বন্ধুরে আমার, সোনা মানিক, দয়াল নবীজি এই ইসলামের জন্য কতই না কষ্ট করেছেন। একদিন একদা ইসলামের বাণী প্রচারের জন্য, কলেমার বাণী প্রচারের জন্য এর কাছে ওর কাছে যায়, যার কাছে নবী আমার যায় তার কাছ থেকে অপমান হয়ে যায়। আল্লাহর হাবিবকে অপমান করে তাড়িয়ে দেয়, উঁচু নিচু কথা বলে তাড়িয়ে দেয়। এজন্য রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে আর আল্লাহর কাছে আপনার কিনা কান্না করে রোনাজারি করে, ওগো আমার আল্লাহ, আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ক্ষমতা দিন।
আর এরকম ভাবে ইসলামের পয়গাম প্রচার করা তৌফিক দিন। বন্ধুরে আমার সোনা মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যার কাছে যায় নবীকে সে অপমান করে তাড়িয়ে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কারো কাছে ইসলামের কলেমা পড়াতে পারে নাই, কারো কাছে ইসলামের দাওয়াত নিয়ে যেতে পারে নাই। রাতের বেলা হয়ে গেছে, উম্মে খানির বাড়িতে নবী আমার চলে গেলেন। উম্মে খানিকে বলে, উম্মে খানি, আজ রাতটা কি তোমার বাড়িতে কাটাতে পারি? উম্মে খানি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, একটা রাত কেন, যদি আমার বাড়িতে সারাটা জিন্দেগি থাকতে চান আপনার জন্য আমি কোরবান করে দেব, আপনার জন্য আমি দিয়ে দেব। শুধু আমার বাড়ি নয়, বাড়ি নয়, বাড়ি নয়, প্রয়োজন হলে আপনার কদম তলাতে আমি উম্মে খানি নিজেও কোরবান হয়ে যেতে পারি। নবী গো, শুধু বাড়ি কেন, প্রয়োজন হলে আমিও কুরবান হয়ে যেতে পারি। ওগো আমার সোনা মানিকেরা, পর্দার আড়ালের মা খালারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খানির বাড়িতে রাতের বেলা বিছানাতে শুয়ে টুকরে টুকরে কান্না করে। নবীর মা নাই, বাবা নাই, দাদা নাই দুনিয়ার বুকে। মা খারা সন্তান নবীজি, বাবা খারা সন্তান নবীজি। আমার আল্লাহ বলে, জিবরিল, ওই দেখো আমার দোস্ত হাবিবুল্লাহ চোখ দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করে। আজ আমার দোস্তর আম্মা জান থাকলে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিত, আমার দোস্তর আব্বা জান বেঁচে থাকলে মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দিত। আজ আমার দোস্ত নবীজির আব্বা নেই দুনিয়ায়, মা নেই দুনিয়ায়, যাও যাও চলে যাও চলে যাও। আজ আমার দোস্ত হাবিবুল্লাহকে আমি আরশে আজিমের মেহমান বানাইয়া আমি আল্লাহ আমার দোস্তকে খুশি করতে চাই। নবীর মন খারাপের জন্য আল্লাহ জিবরিলকে পাঠাচ্ছেন। এই নবীর শান রিসালাত নিয়ে যারা গুস্তাখি করবে আল্লাহ তাদেরকে জান্নাতে দেবে। নবীর দেশে চলো না, জিয়ারতে ওয়ে মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বল, আর একটু জোরে। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহ তোমার কাবা ঘর রেখো আমায় মেহমান করে, কত হাজিরা সব তপ করে, আমার দেখা হলো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা জোরে। ওয়া আলা আলি। ওগো আমার সোনা মানিকেরাও, আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহর নবীজি বিছানায় শুয়ে শুয়ে টুকরে টুকরে কান্না করে। আমার আল্লাহ বলে, জিবরিল চলে যাও, আমার দোস্ত মুস্তাফাকে আরশে আজিমের মেহমান করে নিয়ে আসো। যাও জান্নাতে চলে যাও, হাজার হাজার বোরাক গাড়ি বানিয়েছি, বোরাক গাড়ি নিয়ে নাও। আর আমার দোস্তর জন্য জান্নাতি লেবাস বানিয়েছি, জান্নাতি লেবাস নিয়ে নাও। আর জান্নাত থেকে 70,000 নূরের বাতি নিয়ে নাও, 70,000 নূরের লাইট নিয়ে নাও, আমার দোস্তকে আনার জন্য চলে যাও। এবারে জিবরিলে আমিন চলে গেলেন উম্মে খানের বাড়িতে। যাওয়ার পরে আপনার কি নাম, উম্মে খানের বাড়ির ছাদে আল্লাহর দেওয়া 600খানা ডানার মধ্যে থেকে একটি ডানা দিয়ে একটু আপনার কিনা ঠেকিয়েছে, অটোমেটিক দরওয়াজা হয়ে গেল, অটোমেটিক আপনার কিনা খুলে গেল। উম্মে খানের বাড়িতে প্রবেশ করলেন জিবরিল আমিন। যাওয়ার পরে দেখতে পাই, দেখতে পাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা আরাম ফরমাচ্ছেন, ঘুমিয়ে আছেন, নিদ্রা অবস্থায় আছেন। ওই সময় জিবরিল আমিন আপনার কিনা ভেবে পাইল, এখন নবীকে জাগায় কেমন করে, এখন নবীকে ডাকে কেমন করে। নবীকে ডাকার মতন তো আমি ভাষা জানি না, নবীকে ডাকার মতন তো আমি ল্যাঙ্গুয়েজ জানি না, নবীকে ডাকার মতন তো আমি ভাষা জানি না। এখন যদি নবীকে ডাকতে গিয়ে কোনো রকম ভাবে বেয়াদবি হয়ে যায়, এখন যদি নবীকে ডাকতে গিয়ে কোনো রকম ভাবে গোস্তাকি হয়ে যায়, নবী যাতে বেজার, আল্লাহ তাআলা তাতে বেজার। আর নবী যদি বেজার হইয়া যায়, আমি জিবরিল আমিন আমার জীবন বরবাদ হইয়া যাবে। কি করা যায়? আমার আল্লাহ তাআলা বলে, জিবরিল, কিছু করা লাগবে না, তোমাকে আমি নরম নরম ঠোঁট দিয়েছি, এই ঠোঁট দ্বারাতে আমার দোস্ত হাবিবুল্লাহর কদমে চুমা খাও। কার কদমে? কে চুমা দেবে? জিবরিল। এখন জিবরিল চুমা দিলে দোষ নাই, আর আমরা দিলেই নাকি দোষ। <laughs> ও দিলে হারাম নয়, আর আমরা যদি বলি নবীর মাজারে গিয়ে চুমা দেবো তো বলে হারাম, বেদাত, যাবে না। ও কানার দল, কানার দেশে আয়না বিক্রি করা যেমন, আশিকে রসুলের কাছে বেদাত বলাও তেমন। তোমরা বেদাত বলো, আমরা ইবাদত বলি।